মাধ্যমিক টেস্ট বা ফাইনাল পরীক্ষা সম্ভাব্য প্রশ্নপত্র 60 থেকে 70 নম্বর তুলতে পারবে। তোমাদেরকে টেস্ট বই দেখে ভালো করে প্র্যাকটিস করতে হবে, কারণ এগুলো আমি সম্ভাব্য প্রশ্নপত্র দিয়েছি টেস্ট বা ফাইনাল পরীক্ষার জন্য, বিশেষ করে টেস্ট পরীক্ষায়। তোমরা যদি এগুলো পড়তে থাকো তাহলে তোমরা হামেশাই কমন পেয়ে যাবে, ঠিক আছে? তোমরা ভালো করে এটা কম পড়তে হবে, তাহলে তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে? আমি খুবই এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট মানতে পারো, কারণ এগুলো আমি অনেক ভেরিফাই করে দিয়েছি তোমাদেরকে, ঠিক আছে? এটা হচ্ছে সম্ভাব্য প্রশ্নপত্র, কারণ এখান থেকেই তোমাদের পরীক্ষায় আসবে, ঠিক আছে? গত বছরে যেগুলো এসেছিলো তোমরা লক্ষ্য করবে ঠিক একই ধরনের প্রশ্ন এসেছিলো, ঠিক আমি সেরকমভাবেই আমি প্যাটার্ন করে দিয়েছি তোমাদেরকে, ঠিক আছে? আমি পার্ট 1 অলরেডি দিয়ে রেখেছি, এটা পার্ট 2, পার্ট 3, পার্ট 4-এ আমি শেষ করবো এগুলো, ঠিক আছে? তোমরা ভালো করে দেখো আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা প্রত্যেকটা ভিডিও আপডেট পেয়ে যাবে তোমরা, নাহলে তোমরা পাবে না, ঠিক আছে? আমি 100% বলছি তোমাদেরকে, এটা তোমরা 60 নাম্বার তো পাবেই পাবে, 60 নাম্বার পেয়ে যাবে তোমরা এখান থেকেই, আমি যে যে প্রশ্ন দিয়েছি এখান থেকে, ঠিক আছে? তোমরা ভালো করে প্র্যাকটিস করো, তাহলে তোমরা পেয়ে যাবে। প্রথমে টেক্সট বই ভালো করে তোমাদেরকে ফলো করতে হবে। অতএব এবারে তোমাদেরকে যেটা বলছি, যেটা হচ্ছে টেক্সট বই দেখে দেখে তোমাদেরকে এটা পুরোটাই প্র্যাকটিস করতে হবে। অলরেডি তোমাদেরকে আমি আগে থেকে বলে রেখেছি বারবার যে টেক্সট বই সব থেকে ফলো করতে হবে, আবার তোমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখতে হবে, ঠিক আছে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? কারণ তোমাদের পড়তে সুবিধা হবে, ঠিক আছে?